নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Mithu কিচেনে। আজ আমি রান্না করব কুমড়ো দিয়ে ভোলা মাছের ঝোল। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে কুমড়ো দিয়ে ভোলা মাছের ঝোল রান্না করব। তাহলে বন্ধুরা, প্রথমে আমি কুমড়ো কেটে নেব, আর কেটে নেব তিনটে চারটে আলু। দেখুন কত সুন্দর কুমড়ো, কুমড়ো খেতেও খুব ভালো। কুমড়োগুলো আমি এরকমভাবে ছোট করে ডোম করে করে কেটে নেব। আলুগুলোকেও আমি ছোকলা ছাড়িয়ে এরকম ডোম করে কেটে নেব। আলু আর কুমড়ো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এনে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজার জন্য এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দেব। আমি একসঙ্গে সব মাছ দিইনি, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তেল রয়েছে কড়াইতে, মাছ ভাজাই তেল। এই তেলের ভিতর দিয়ে দেবো আমি রাঁধুনি ফোড়ন।
দিয়ে দিচ্ছি আলু কুমড়ো। লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে আমি কুমড়ো আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ। কুমড়োগুলো গলে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দেবো মাছ। এর তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।